নমস্কার বন্ধুরা, আমি মিঠুন আর আপনারা দেখছেন এমডি ফুডস গার্ডেন। আমি আমার এই আম গাছগুলোর পাশে দাঁড়িয়ে আছি। এখানে বেশ কিছু ভ্যারাইটির আম গাছ আছে। তো এখন ডিসেম্বর মাসের শেষ দিক, আর জানুয়ারি মাস থেকেই কিন্তু আমাদের আম গাছগুলোতে মুকুল আসা শুরু হয়ে যাবে। অলরেডি কিছু কিছু গাছে, যেমন আমার এই গাছগুলোতে দেখুন, এই ডিসেম্বরের শেষে এসেই একটু একটু এই যে মুকুলের দেখা দিয়ে দিয়েছে এরকম। তো সব গাছে নয়, দু একটা গাছে এরকম হয়ে রয়েছে। আর এই গাছগুলো একটু আলাদা। এটা আমাদের ওই দেখুন এই ছোটো ছোটো গুটি এসছে, এটা সদাবাহার সেই আমটা, এ তো বারো মাসি টেন্ডেন্সি আছে, তা তার জন্য একটু গুটি সেট হয়েছে, এর আগেও হয়েছিল। তা এখন আমরা এই জানুয়ারি মাসে এই মুকুল আসার আগে আমরা আম গাছগুলোতে এই সময়টাতে, মানে ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির মোটামুটি আট দশ তারিখের মধ্যে আমরা আম গাছে কিছু পরিচর্যা করব, যাতে করে আম গাছে মুকুলগুলো ভালো আসে। তা কি কি পরিচর্যা করব চলুন একটু দেখি। দেখুন, আম গাছের পরিচর্যাগুলো শুরু করার আগে সবার আগে আমাদের যেটা করতে হবে, যে এই যে আগা থেকে এই যে মাল্টি ব্রাঞ্চ প্রচুর বেরিয়েছে যে গাছগুলোতে, এখন আমি একটা উদাহরণ দিয়ে দেখাই। যেমন আমার এই সারাঙ্গা গাছে দেখুন, এই জায়গা থেকে কতগুলো ব্রাঞ্চ বেরিয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন এই ছটা ব্রাঞ্চ যদি থাকে না, এর থেকে যে মুকুলগুলো আসবে না সেগুলো সব আনহেলদি মুকুল হবে। তাই এটা আমার একটু আরও আগে করা দরকার ছিল, যাক আমার এটা লেট হয়ে গেছে। তবুও এখন আমি যাতে অন্যান্য ব্রাঞ্চের মুকুলগুলো ভালো আসে তার জন্য এখানে ব্রাঞ্চ কমিয়ে ফেলতে হবে। এই এইখান থেকে ব্রাঞ্চ যেগুলো দেখবেন একটুখানি সরু, হ্যাঁ, এই এখানে আমি যেমন এই তিনটে ব্রাঞ্চ রাখলাম, এই তিনটে ব্রাঞ্চ রাখলাম যাতে করে মুকুলগুলো ভালো আসে। একদম এর মধ্যে সরু সরু ব্রাঞ্চগুলো একটু কেটে দিতে হবে। এই যেখানে মানে এক একটা এই আগার ব্রাঞ্চে দুটো তিনটে থাকলে বেটার হয়, চারটে পাঁচটা থাকলে সেগুলো কেটে থেকে আপনারা তিনটে যদি সেরকম ক্ষেত্রে হয় চারটে রাখুন, তার বেশি নয়। সবচেয়ে ভালো হয় দুটো বা তিনটে এক একটা এই ব্রাঞ্চ থেকে যে এই ছোট ছোট ব্রাঞ্চ যেগুলোতে মুকুল আসবে সেগুলো রাখতে পারলে আরও ভালো হয়। এখানে এগুলো করতে হবে মূলত যে গাছগুলোতে এরকম বেশি এরকম ব্রাঞ্চগুলো বেরিয়েছে সেগুলো, আর যাতে করে সিঙ্গেল ব্রাঞ্চ আছে, যেমন এই যেগুলো, এগুলো একদম হেলদি সুন্দর সিঙ্গেল ব্রাঞ্চ আছে, এগুলো তো আর কিছু করা দরকার নেই। শুধু যেগুলো এরকম বেশি ব্রাঞ্চ বেরিয়ে গেছে, ছোট ছোট আনহেলদি ব্রাঞ্চ আছে, সেগুলোকে কেটে হালকা করে দিন। প্রথমেই এই সময় যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই সময় গাছে একটা ফাঙ্গিসাইড আর মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে দিতে হবে। কারণ শীতের কুয়াশায় গাছের পাতা বলুন আর ছোট ছোট যেই মুকুল দেখা দেবে তাতে করে কিন্তু সবথেকে বেশি সমস্যা করবে এই কুয়াশা, তার ফলে ফাঙ্গাস। তো এই সময় আমরা কি করব, আমি দুটো ফাঙ্গিসাইডের কথা বলছি, তার মধ্যে আপনারা যে কোনো একটা ফাঙ্গিসাইড নিতে পারেন। একটা হচ্ছে এই যে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ অর্থাৎ ব্লাইটক্স, অথবা অ্যামিস্টার টপ। তো এই দুটো ফাঙ্গিসাইডের মধ্যে আপনারা যে কোনো একটা ফাঙ্গিসাইড নেবেন, তার সাথে অনুখাদ্য নেবেন, যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট, যেমন আমি মাওমিনটা দিই, এই মাওমিনটা নেব। আর তার সাথে নেবেন বোরন, এই যে বোরন টোয়েন্টি পার্সেন্ট। তো এই তিনটে জিনিস একসাথে নিয়ে গাছে স্প্রে করে দিন, একদম যত তাড়াতাড়ি সম্ভব এটা করুন। মুকুলগুলোকে ভালো রাখতে গেলে এই তিনটে উপাদান আমাদের খুব তাড়াতাড়ি গাছে স্প্রে করে দিতে হবে। তো এই তিনটে স্প্রে হয়ে গেল। এরপরে এই যে আমরা ফাঙ্গিসাইড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন দিয়ে দিলাম, দেওয়ার ঠিক দু তিন দিন পরে আমাদের গাছে কিন্তু একটা পেস্টিসাইড স্প্রে করে দিতে হবে। কারণ এখন যে ছোট ছোট মুকুলের আগাগুলো যে এরকম দেখা দেবে না, আর তখনই এই যে এরকম যে এরকম ছোট ছোট মুকুলগুলো দেখা দেবে, আর তখনই কিন্তু বিভিন্ন রসচোষক পোকা যেগুলো এখানে রস চুষে খায়, সেই পোকাগুলো এইসবের জায়গায় আক্রমণ করে এগুলোকে রস চুষে খাবে। আমরা টের পাওয়ার আগে দেখবেন এই পুরো মুকুল অংশটা কালো হয়ে যাচ্ছে, মুকুলটা নষ্ট হয়ে যাবে। তার জন্যই যে গাছে এরকম ছোট ছোট মুকুল দেখা দিয়েছে বা যে গাছে যেমন এসব গাছে এখনো দেখা দেয়নি, সমস্ত গাছেই যাতে করে এই পোকামাকড় উপদ্রব না হয়, বাসা বাঁধতে না পারে, তার জন্য আমরা কি করব এখন ইমিডাক্লোরপিড গ্রুপের ওষুধ, যে কোনো হচ্ছে ওষুধ হতে পারে, এই ইমিডাক্লোরপিড গ্রুপের ওষুধ একটা স্প্রে করে দেবো এর এই এই সময়ের মধ্যে। এই ফাঙ্গিসাইড মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন দেওয়া ঠিক দুদিন পরে আপনার আমরা কি করব যে এই ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ, যেমন আমার কাছে এই কনফিডর আছে, এটা খুবই ভালো ওষুধ, এটা দিতে পারেন। তা এছাড়াও এই যে নাগামিডা, নাগার্জুনা কোম্পানির আছে, তো এই ওষুধগুলোর মধ্যে যে কোনো একটা ওষুধ, মানে যে কোনো ব্র্যান্ডেরই ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ আছে যেটা আপনাদের কাছে, সেটা গাছে একবার স্প্রে করে দিন। আর যদি আপনাদের কাছে ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ না থেকে থাকে, তাহলে নিম অয়েল বা কাকা অর্থাৎ বায়ো গ্রুপের ওষুধ যেগুলো রসচোষক পোকার উপরে কাজ করে, সেগুলো অন্তত পাঁচ দিনের ব্যবধানে গাছে দুবার স্প্রে করে দিন, তাতেও কন্ট্রোল হবে। তবে ইমিডাক্লোপিড ওষুধটা দিলে ভালো কন্ট্রোল হবে। বন্ধুরা, পেস্টিসাইড স্প্রে করার ঠিক দু তিন দিন বাদে আমাদের একটা যে পিজিআর স্প্রে করতে হবে, এবং এই পিজিআর স্প্রে করার উপরেই কিন্তু আমাদের ভালো মুকুল আসা নির্ভর করবে এবং মুকুল থেকে ছোট ছোট গুটি সেট হওয়াও নির্ভর করবে। সেটা হচ্ছে এই প্যানোফিক্সটা, এই যে এটা, এই যে এই প্যানোফিক্স, এই প্যানোফিক্সটা বা সবথেকে ভালো কাজ করে যখন মুকুল আসবে তার অন্তত পনেরো কুড়ি দিন আগে ফার্স্ট ডোজটা যদি আমরা গাছে দিয়ে দিই। কারণ একটা পিজিআর গাছে দেওয়ার পর গাছে সেটা অ্যাবজর্ব হতে, গাছে সেটা কাজ করতে একটু সময় লাগে। তো এখনই আমরা এই পিজিআর স্প্রেটা যত তাড়াতাড়ি করে দিতে পারবো তত তাড়াতাড়ি ভালো মুকুল যেমন আসবে, আর তার সাথে সাথে ভালো ছোট ছোট গুটিও সেট হবে। এরপরেও এটা দিতে হবে, সেটা কখন দিতে হবে সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। কিন্তু এখনই আপনারা পেস্টিসাইড দেওয়ার পরেই এক দুদিন পরে আপনারা এই পিজিআরটা দিয়ে দিন। গাছ যে বিভিন্ন খাবারগুলো খায়, সেক্ষেত্রে গাছের কিন্তু এক একটা খাবারের এক একটা ভূমিকা আছে, এক একটা কাজে লাগে। তো সেরকমই যে গাছের রোগ ব্যাধি আটকাতে, গাছের রেজিস্ট্যান্ট পাওয়ার বাড়াতে, গাছের ফুল ফল ভালো রাখতে, ভালো করতে সব থেকে যে খাবারটা জরুরি সেটা হচ্ছে পটাশ। তাহলে আমরা যদি এই গাছে পর্যাপ্ত পরিমাণে পটাশটা দিই, গাছ যদি ঠিকঠাক পটাশ পায়, বিশেষ করে এই টবে ডামের গাছগুলোতে, তাহলে কিন্তু ভালো মুকুল আসবে। মুকুলের মানে ভালো কি বলবো, মানে স্বাস্থ্যবান মুকুল, এরকম ছোট ছোট মুকুল নয়, ভালো সুন্দর মুকুল আসবে। সেই মুকুলগুলো আনতে গেলে আমরা এখন গাছে কি করব, এই জিরো জিরো ফিফটি, এই যে সালফেট অফ পটাশ একবার গাছে স্প্রে করে দেবো। তবে মুকুল যদি একবার দেখা দিয়ে দেয়, দেখা যাচ্ছে যে এরকম এক থেকে দেড় ইঞ্চি হয়ে গেছে, তখন আর সালফেট অফ পটাশ দেবেন না। তাই এই সময় আমরা কি করব, প্যানোফিক্স স্প্রে করে দিলাম, করে দেওয়ার ঠিক এক দুদিন পরে আমরা এই পটাশটা স্প্রে করে দেব। এইটা দিলে পরে, এটা না দিলেও মুকুল আসবে, কিন্তু দিলে কি হবে, ভালো পরিমাণে মুকুল আসবে। এবং এটা ছোটো ছোটো এরকম এ দেখুন, এরকম এই যে এই জাস্ট মুখ ফাটতে শুরু করেছে, এরকম অবস্থাতেও, বা এই যে দেখুন, এই যে এরকম এই যে মুকুল, এই যে দেখুন এরকম অবস্থায় চলে এসছে। এরকম অবস্থায় যদি আসে তবু আপনারা গাছে পটাশ স্প্রে করে দিন, কোনো সমস্যা হবে না, আরও ভালো মুকুল আসবে। এবার সবার শেষের যে দিকটা আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কি, যে এই সময়টায় আমাদের যেমন শীতকাল, গাছে রোদটা যেন ভালো পায়, কারণ গাছে যত ভালো রোদ পাবে তত কিন্তু গাছের রোগ ব্যাধি কম হবে, গাছের এই মানে আপনার এই যে ডালে ভালো রকম খাবার মজুত করে রাখতে পারবে গাছ, তাতে করে ভালো মুকুল আসবে। তার জন্যই গাছ যাতে ভালো রোদ পায় সেটা একটু আমাদের ব্যবস্থা করতে হবে। আর জল মুকুল না আসা পর্যন্ত জলটা কম দিতে হবে। বেশি জল দিলে দেখা যাচ্ছে কোনো সময় পাতা, নতুন পাতা বেরিয়ে পড়তে পারে, এখনও সে সম্ভাবনা থাকে। তার জন্যই একদম আবার খড়খড়ে রাখবেন না, ট্রেস দেবেন না গাছকে, পরিমাণ কম দেবেন কিন্তু নিয়মিত জল দিন। আর যেই মুকুল দেখা শুরু করে দেবে, যেমন ধরুন এই যে এই যে মুকুল দেখা শুরু করে দিচ্ছে, তখন আমাদের কি করতে হবে, মুকুলটাও যেমন আস্তে আস্তে বড় হবে আর আমাদের জলের পরিমাণও আস্তে আস্তে বড় করতে হবে। মুকুল দেখা দিলে তখন কিন্তু গাছের মাটিকে একদম পুরো শুকনো করে ফেললে হবে না, হালকা হালকা ভেজা থাকবে, সেই অবস্থায় মাটিকে রাখতে হবে। তো এই পরিচর্যাগুলো আপনারা করে ফেলুন, অবশ্যই আম গাছে ভালো মুকুল আসবে। তারপর মুকুল চলে এলে কি পরিচর্যা করব সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন ফল গাছের পরিচর্যাগুলো আপনারা সহজেই জানতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।